নমস্কার বন্ধুরা, welcome to nursery care. আজকের ভিডিওটা কিন্তু একটা খুবই ইন্টারেস্টিং টপিকের ওপর হতে চলেছে। বেসিক্যালি বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য যারা নতুন baugainvelliaর ওপর চর্চা শুরু করেছে, আর পুরনো যারা আছেন ওনারাও এই ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনাদেরও কিছু না কিছু কাজে আসবে এই ভিডিওটা। আজকে বেসিক্যালি আমি কিছু কাগজ ফুলের নাম বলবো এবং কিছু কাগজ ফুলের গাছ আপনাদের আমি দেখাবো, যে গাছগুলির দামও কিন্তু খুবই কম এবং এই সমস্ত গাছগুলিতে ফুল হয় কিন্তু অত্যাধিক পরিমাণে এবং ফুলের কম্বিনেশান কালারও আপনাদের আমি দেখাবো, যাতে ফুলগুলি আপনার বাগানগুলিকে আরও আলোকিত অ্যাট্রাকটিভ করে তুলতে পারে। আর আজকে শ্যুটটি কিন্তু আমি রাতের অন্ধকারে করছি, কারণ রাতের অন্ধকারে আলোর ছটাতে কাগজ ফুলের গাছ এবং গাছের ফুলগুলি কতটা সুন্দর লাগতে পারে সেই উদ্দেশ্যেই কিন্তু আজকে শ্যুটটি আমি রাতের অন্ধকারের মধ্যে আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই যে গাছগুলি আপনারা দেখছেন, এই গাছগুলি কিন্তু একদম নর্মাল ভ্যারাইটির গাছ, কোনো দামি বা থাই ভ্যারাইটির গাছ নয় কিন্তু এই গাছগুলি। কিন্তু এই গাছগুলিতে কী পরিমাণ ফুল হয়েছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। ফুলের রং বা ফুলের কালারও কিন্তু বেশ উজ্জ্বল, যা কোনো দামি ভ্যারাইটির থেকে কোনো অংশে কম নয়। কিন্তু আপনারা চাইলে ইজিলি এই গাছগুলি আপনারা নিজের শখের বাগানে রাখতে পারেন। আর এই গাছগুলি কিন্তু আপনারা ইজিলি পেয়ে যেতে পারেন আপনার নিকটবর্তী নার্সারি থেকে। তাই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, যেই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের আমি দেখাবো এই সমস্ত গাছগুলি রাখলে আপনাদের বাগানটাও অনেকটা উজ্জ্বল দেখাবে এবং ফুলের গাছগুলির দামগুলোও কিন্তু অনেকটা কম। তো আপনারা চাইলে ইজিলি এই গাছগুলি পারচেস করতে পারেন। আর অনেক দিন পর আমি আজকের ভিডিওটা শ্যুট করছি। অ্যাকচুয়ালি আগের সপ্তাহে আমি ভিডিও দিতে পারিনি আমার কিছু প্রবলেমের জন্য, তো তার জন্য আমি এক্সট্রিমলি সরি। আর আজকের ভিডিওটা কন্টিনিউ দেখুন, আমি কিছু কাগজ ফুলের গাছের নাম আপনাদের আমি দেব, যে গাছগুলি চাইলে আপনারা পারচেস করতে পারেন আপনার বাগানকে আরও আলোকিত করার জন্য। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। আর ভিডিওটা যদি সম্পূর্ণ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন বন্ধুরা। প্রথম যে গাছটি আপনাদের বাগানে আপনারা সামিল করতে পারেন প্রচুর পরিমাণ ফুল পাওয়ার জন্য সারা বছর ধরে, সেই গাছটির নাম হচ্ছে লিলেক কুইন বা ফরমোসা। এটা একদম নর্মাল ভ্যারাইটি, একদম ইজিলি অ্যাভেলেবল একটা গাছ এবং সমস্ত নার্সারিতেই এই গাছটি পাওয়া যায়। আর গাছটির দাম, ছোট গাছগুলি যে গাছগুলি হয়, নতুন কাটিং প্ল্যান্টগুলোর দাম প্রায় 80 টাকা থেকে শুরু হয়ে যায়। 70 থেকে 80 টাকার মধ্যে আপনি ইজিলি এই গাছগুলি পেয়ে যাবেন।
আর গাছগুলিতে কিন্তু ফুলের পরিমাণ প্রচণ্ড পরিমাণ ফুল হয়, সারা বছর ধরে প্রচুর পরিমাণ ফুল হয়। আপনারা দেখতেই পাচ্ছেন গাছটিতে কী পরিমাণ ফুল হয়ে রয়েছে এই মুভমেন্টে। আর এখন যেহেতু একটু বর্ষার টাইম বা বর্ষা হয়ে গেছে একটু, তো সেক্ষেত্রে কিছু ফুল ঝরে গেছে অলরেডি, কিন্তু এই গাছগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণ ফুল হয় এবং গাছ ভর্তি ফুল হয়। আর এই যে গাছটি দেখছেন, এই গাছটি একটু পুরনো, তো সেক্ষেত্রে একটু বুশি ভাব অলরেডি নিয়ে নিয়েছে। এই গাছগুলি যখন এত বড় গাছ যখন আপনারা কিনতে যাবেন, হয়তো তখন একটু গাছের দাম বেশি হবে, বাট যদি আপনারা নতুন চারা কেনেন তখন কিন্তু গাছ দামটাও অনেকটা কম হবে এবং আপনারা আপনাদের নিজেদের প্ল্যানিং ওয়াইজ আপনারা কিন্তু গাছটিকে বুশি শেপ আনতে পারেন। গাছটার ফুলের কালার কিন্তু বেগুনি কালারের হয় এবং গাছটি যখন ফুল ফুটে থাকে গাছটি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। সারা বছর ধরে প্রচুর ফুল পাওয়ার জন্য সেকেন্ড যে গাছটি আপনারা আপনাদের বাগানে সামিল করতে পারেন সেই গাছটির নাম হচ্ছে স্পেকটাবিলিস বা গ্ল্যাবরা হোয়াইট। দেখুন বন্ধুরা, গাছটিতে কি পরিমাণ ফুল হয়ে রয়েছে। আর গাছটিতে সাধারণত ফুল হয় সাদা কালারের, হালকা যখন ফুলটা ম্যাচিওর হয়ে যায় তখন হালকা রেডিশ ভাব আসে এবং গাছটি ফুলের সঙ্গে তিনটে করে পাপড়ি থাকে, সেই পাপড়িগুলোতেও কিন্তু সাদা আকারের একটা ফুলের ছটা থাকে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা গাছটিতে কি পরিমাণ ফুল হয়ে রয়েছে। আর গাছটির এজ কিন্তু বেশি নয়, 1 থেকে 1.5 বছরের গাছ এই গাছটি রয়েছে। আর আপনারা চাইলে এই গাছটি আপনারা আপনাদের বাগানে আনতে পারেন এবং গাছটির দামও কিন্তু বেশি নয়। আপনি 100 টাকার মধ্যে এই গাছটি যে কোনো বাগান বা নার্সারি থেকে এই গাছটি পেয়ে যেতে পারেন। ছোট কাটিং গাছ কিন্তু আপনাদের কিন্তু আমি বারবার বলছি ছোট গাছ, এই গাছগুলির দাম অবশ্যই একটু বেশি হবে, যেহেতু একটু ম্যাচিওর হয়ে গেছে গাছটি এবং বুশি ভাব অলরেডি গাছগুলি নিয়ে নিয়েছে, সেক্ষেত্রে এই গাছগুলির দাম একটু বেশি। বাট ছোট কাটিং প্ল্যান যখন নিতে যাবেন তখন কিন্তু গাছগুলির দাম একটু কম হবে। 3 নম্বর গাছ যা আমাদের বাগানে অবশ্যই রাখা উচিত, যে গাছটির নাম হচ্ছে মোনালিসা ইয়েলো। এই গাছটি কিন্তু সারা বছর ধরে প্রচুর পরিমাণ ফুল দেয়। আর অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাচিওর ফুলের সঙ্গে অলরেডি নতুন ফুল অলরেডি আসা শুরু করে দিয়েছে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে গাছটিতে কিন্তু সারা বছরই ফুলে ভরা থাকে। এই গাছটির দামও কিন্তু বেশি নয়, 100 থেকে 150 টাকার মধ্যে নিউ কাটিং প্ল্যান্ট আপনারা পেয়ে যাবেন। এবং আগে যে দুটো গাছ আপনাদের আমি দেখালাম, একটা হচ্ছে প্রথমে পার্পেল দেখালাম, তারপর হোয়াইট দেখালাম, তারপর ইয়েলো আপনাদের দেখাচ্ছি। অলরেডি কালার কম্বিনেশানটাও খুব ভালো হবে এবং বাগানে অনেকগুলো কালারও আসবে। প্লাস হচ্ছে গাছটি কিন্তু খুবই সুন্দর একটা গাছ, গাছটি যত্নটাও অতটা নিতে হয় না, কিন্তু গাছটিতে প্রচুর পরিমাণ ফুল হয়। এবং এই গাছটাও কিন্তু একদম কোনো হাইফাই বা আপডেট ভ্যারাইটি বা দামি ভ্যারাইটির গাছ নয়, এই গাছটাও কিন্তু একদম লো ভ্যারাইটি বা নর্মাল ভ্যারাইটির গাছ আপনারা বলতে পারেন। আপনারা চাইলে ইজিলি এই গাছটি যে কোনো নার্সারি থেকে পেয়ে যেতে পারেন। আর আপনারা যদি বড় প্ল্যান্ট নিতে চান তো তখন একটু দাম হয়তো বেশি হবে, বাট নতুন কাটিং প্ল্যান্ট নিতে গেলে তা আপনারা 100 থেকে 150 টাকার মধ্যে ইজিলি যে কোনো নার্সারিতে, যে কোনো বাগানে আপনারা পেয়ে যাবেন। আমাদের বাগানকে আরও উজ্জ্বল এবং আলোকিত করে রাখার জন্য এই গাছটি অবশ্যই আমাদের বাগানে রাখা উচিত। এই গাছটির নাম হচ্ছে চিত্রা ক্রিম। দেখুন বন্ধুরা, গাছটিতে কিন্তু সারা গাছ জুড়ে ফুল হয়ে আছে। পাতার পরিমাণ কম কিন্তু ফুলের পরিমাণ অনেক বেশি। আর গাছটিতে যখন ফুল ফোটে তখন সাদা থাকে, আস্তে আস্তে যখন ফুলটা ম্যাচিওর হতে থাকে তখন পিঙ্ক থেকে হালকা, তারপর আস্তে আস্তে করে ডিপ পিঙ্কে ফুলটি সম্পূর্ণ ম্যাচিওর পজিশানে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, রাতের অন্ধকারের মধ্যেই ফুলটি কতটা আলোকিত করেছে এবং গাছটি দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে ইজিলি এই গাছটি 100 থেকে 150 টাকার মধ্যেই গাছটি আপনারা পেয়ে যেতে পারেন। আবারও বলছি, এই গাছটা কিন্তু নর্মালি গাছ, কোনো আপডেট বা দামি ভ্যারাইটির গাছ নয়। আর এই গাছটা কিন্তু আপনাকে সারা বছরই ফুল দেবে, শুধু বর্ষার টাইমটা বাদ দিয়ে। যেহেতু বর্ষার টাইম কাগজ ফুলের জন্য বেস্ট ওয়েদার নয়, সেক্ষেত্রে আপনি বর্ষার টাইম বাদে সারা বছরই কিন্তু গাছটিতে ফুল পাবেন। আজকে আমাদের এই লিস্টের সম্পূর্ণ শেষ গাছটি হলো পিক্সেল ইয়েলো বা পিক্সেল পিঙ্ক। আপনাদের আমি দুটো গাছই দেখাবো, যে গাছটি আপনাদের বেশি ভালো লাগবে সেই গাছটি আপনারা আপনাদের বাগানে আনতে পারেন। তবে অবশ্যই আমাদের বাগানে একটা নতুন লুক দেওয়ার জন্য, এক্সট্রা লুক দেওয়ার জন্য এই গাছটি কিন্তু অনেকটাই আমাদের হেল্প করে। কারণ গাছটির যে গেট আপ, গাছটির যে লুক অন্যান্য কাগজ ফুলের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। আর গাছটিতে ফুল হয়েও কিন্তু প্রচুর পরিমাণ ফুল হয় এবং ফুলের যে কোয়ালিটি বা ফুলের যে টাইপ সেটাও কিন্তু অন্যান্য কাগজ ফুলের থেকে অনেকটাই আলাদা। এখানে যে ফুলটা হয় সেটা গুচ্ছ পরিমাণ ফুল হয় এবং গাছটির যে গেট আপ হয় অনেকটা বুশি টাইপের বলতে পারেন গাছটি, যে একদম একদম গোড়া থেকে আগা পর্যন্ত গাছটি কিন্তু অলওয়েজ সর্বদাই পাতায় ভরে থাকে। আর এই গাছটির দাম আপনারা 150 থেকে 180, 170-এর মধ্যে আপনারা ইজিলি পেয়ে যাবেন যে কোনো নার্সারিতে। আর আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা তা কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনারা এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, আগামী দিনে আরও নতুন ভিডিও আনছি আমি।